ধর্মনগর শহরে বিজয়া দশমী মানেই এক অন্য আবহ। প্রতি বছরের মতোই বছরও পুজো উদ্যোক্তাদের অসাধারণ আয়োজন নজর কেড়েছে সকলের। বিগ বাজেটের প্রতিমাগুলোর বিসর্জন শুক্রবার সারিবদ্ধভাবে সম্পন্ন হয়েছে। প্রতিমা বিসর্জন ঘিরে মহকুমা প্রশাসন ও পুলিশের পক্ষ থেকে ছিল বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। শহরের রেল স্টেশন এলাকা ও জেল রোডে দুটি পৃথক দশমী ঘাট প্রস্তুত করা হয়েছিল। যানজট ছিল পর্যাপ্ত, আলোর ব্যবস্থাও ছিল, সিসি ক্যামেরা এবং কড়া নজরদারি ছিল। সন্ধ্যা নামতেই শহরের প্রধান কেন্দ্রবিন্দু কালীদিঘির পাড়ে রঙিন শোভাযাত্রা জমে ওঠে উৎসবের আমেজ। ঢাক, খোল, কাঁসরের সঙ্গে সুর সঙ্গীতের নৃত্যে মেতে ওঠে ধর্মনগরের জনতা।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।